এখানে জামাত, বিএনপি, আদার্স অন্য কোনো রাজনৈতিক দল, এটা এখন আমাদের বিবেচনা না। আমাদের এখানে বিবেচনা হলো যে দেশ রক্ষার জন্যে, মানবতার কল্যাণের জন্যে এবং হক হত্যার প্রতিবাদে আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্যে আমরা সবাই ঐক্যমতে এটা আমরা কাজ করব। এটা আমরা সে পরামর্শ ভিত্তিক ওইভাবে সিদ্ধান্ত নিয়ে কিভাবে কাজ করলে লক্ষ্যে পৌঁছা যায় সেটা আমরা সিদ্ধান্ত করব। ছাত্রদের যে ন্যায় দাবি ছিল, তাদের যে কোটা সংস্কার, এই কোটা সংস্কার দাবিটা তাদের ন্যায্য ছিল এবং এটা তো সংবিধান স্বীকৃত, আর এটা তাদের অন্যায় বলতে এত চিন্তাই করা যায় না। তাদের আন্দোলনগুলো ছিল সম্পূর্ণ শান্তিপ্রিয়। কিন্তু আমি বক্তৃতায় বলেছি যে প্রধানমন্ত্রীর বক্তব্য এবং তার দলের সেক্রেটারি জেনারেল ওবায়দুল কাদের সাহেবের বক্তব্যের পরেই আসলে এই বিশৃঙ্খলা হত্যাযজ্ঞ এবং এই বিশৃঙ্খলা এবং বাংলাদেশের এই যত সম্পদ নষ্ট হওয়া, এই তাদের বক্তব্যের পরেই কিন্তু ঘটেছে। আমরা আগেও বলেছি দেশের সম্পদ ভাঙ্গা নষ্ট করা এটা কখনোই ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বাংলাদেশের কোনো নাগরিক এটাকে কখনোই পছন্দ করে না। কিন্তু আগে পরে বাংলাদেশের যে ইতিহাস এবং বর্তমান সরকারের যে কার্যক্রম, তাদের দলীয় লোকেরা বিভিন্ন ধরনের সরকারি এবং স্থাপনাগুলো তারা বিভিন্ন কায়দায় ভেঙে চুরে এবং সেগুলো ধ্বংস করে অন্যের উপরে দায় চাপানোর বিভিন্ন প্রক্রিয়া আমরা লক্ষ্য করেছি এবং এটা পেপার পত্রিকা সহ মিডিয়ায় কিন্তু এগুলো চলে আসছে।
চট্টগ্রাম চট্টগ্রামে
এর ভিতরে কিন্তু আপনার ওই এক ব্যবসায়ী যে চার লক্ষ টাকার বিনিময় চট্টগ্রামে যে বাস পোড়ানো, বিভিন্ন কায়দায় যে তারা টাকা দিচ্ছে এবং তাদের দলীয় লোকেরা, এটা স্বেচ্ছাসেবক শ্রম লীগের নেতা, তাহলে এর মাধ্যমে আমরা কি বুঝি?
চট্টগ্রাম বিয়ে বিয়ে শ্রমিক লীগ নেতা।
এই ভাঙচুর কারা করছে, কে করছে, এটা এখন অনেকটা আমরা তো সন্দেহের মধ্যেই আছি। কারণ যারা দেশপ্রেমিক তারা তো দেশের মাল সম্পদ নষ্ট করতে পারে না, কিন্তু এটা তারা একটা সুযোগ তৈরি করার জন্য আন্তর্জাতিকভাবে এবং মানুষের তাদের মুভমেন্টকে ঘুরিয়ে দেওয়ার জন্যে এই ধরনের আচরণগুলো আগে পরে তাদের আমরা লক্ষ্য করেছি। এরও একটা অংশ কিন্তু আমরা এবারও আমরা দেখছি। তারপরেও যারা নাকি এর সাথে এই ভাঙচুরের সাথে জড়িত আছে বা নাই, এটা চিহ্নিত করে তাদের সুবিধা অসুবিধা ভালো মন্দ, এটা তো আমরা কখনোই এর বিরোধিতা না যে তাদের শাস্তি হওয়া দরকার, কারা কে বা কারা। ওবায়দুল কাদের সাহেব যে বক্তব্য রেখেছেন, তাহলে সে আগে থেকেই এগুলো জানতো কিনা তা জানি না। কারণ শান্তিপ্রিয় ছাত্রদের ছাত্রীদের দাবির আন্দোলনে তার বক্তব্য ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে এই ধরনের হত্যাযজ্ঞ এবং বিভিন্ন দেশীয় অস্ত্র বিভিন্ন ধরনের এগুলো তারা প্রকাশ্যে তাদের উপরে আক্রমণ করে এই ধরনের একটা পরিবেশ তৈরি করা, তাহলে এই কথাটা সে বলবে বিধাই কি এই ধরনের বক্তব্যের মাধ্যমে ঘটনা ঘটাইলো কিনা, সেটা তো আমাদের প্রশ্ন। কারণ সে তো ছোট মানুষ, এটা তো বলা যাবে না, সে তো বিজ্ঞ রাজনীতিবিদ, বক্তব্যের পরিপ্রেক্ষিতে কী হতে পারে এটা তো তার আগে হিসাব নিকাশ থাকারই কথা আছেও, যে এই বক্তব্যের পরে কি হবে, এরপরে কি হবে, এটা তো স্বাভাবিক একটা হিসাব থাকে। এখন সেই কথাটা বলেছে কেন, তার উদ্দেশ্য কি, তাদের প্রতিটা কথাই আমাদের প্রশ্ন এবং প্রশ্নবিদ্ধ। এটা তো তাদের এই কৌশল নাটক তো আছে নতুন না। ওই গ্রামে একটা প্রবাদ বাক্য আছে, কিল তুমি কয়টা খেতে পারো, বলে একটাও না, সহ্য করার মতো না। কিন্তু ধইরা বাইন্দে আটকাইয়া যখন করে যত বড় তত, আমার তখন করার কিছু নেই, হাত পা বাঁধা। তো এখানে তো বাস্তবতা এটাই, তাদেরকে হসপিটাল থেকে উঠিয়ে নেওয়া গেল এবং শিক্ষার তার শিক্ষকরা তাদের খবর নেওয়ার জন্য করে দেখতে দেওয়া হয় নাই, তাদের আত্মীয় স্বজন দেখতে গেলেও দেখতে দেওয়া হয় নাই। এখন কোন পর্যায়ে কি অবস্থায় আছে এটা আপনিও বোঝেন, আমিও বুঝি। এখন তাদেরকে একটা বক্তব্য লেখা তাদের হাতে ধরিয়ে দিবে যে এইটা বলো, বলতে বাধ্য। এটা জাস্ট তাদেরই কথা, তাদের মাইক হিসেবে ব্যবহার করেছে, এটা মূলত তাদের বক্তব্য না। এটা তো বিশ্বব্যাপী আমরা আন্তর্জাতিকভাবে আজকে ধন্যবাদ জানাইছি আমাদের লিখিত বক্তব্যের মাধ্যমে, এবং আমরা আন্তর্জাতিক সহ তামাম বিশ্বের মানবতাকামী সমস্ত মানুষকে বলবো যে এই দেশে থাকার মতো কোনো উপযোগী এখন দেশ নাই, মানুষের জানমালের কোনো নিরাপত্তা নাই। এমনকি মমতা ব্যানার্জি পর্যন্ত ভারতের, সে কোন পর্যায়ে যেয়ে মন্তব্য করতে বাধ্য হয়েছে যে যদি ও দেশ থাকার মতো পরিবেশ, আন্দোলনকারী দাবি আদায়ের লক্ষ্যে যারা রাস্তায় নেমেছে, যদি থাকার পরিবেশ না হয়, আমার দরজায় যখন খটখট করানো হবে তখন আমি দরজা খুলে দেব। এই কথাটা কখন সে বলতে বাধ্য হয়েছে যে আমাদের দেশে জুলুম কী পর্যায়ে চলছে। তাই সেই হিসাবে এই ব্যাপারটা সরকার আজকে কি ক্ষতি হয়েছে, কি ভাঙচুর হয়েছে, এটা সে আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন কায়দায় দেখানোর সে ব্যস্ততা, কিন্তু কত মানুষ মরল, কি হলো, এ ব্যাপারে তার চিন্তা তেমন একটা আমরা দেখি নাই। এটা অত্যন্ত আমাদের বাংলাদেশের জন্য কলঙ্ক এবং এই সরকারের জন্য কলঙ্ক ইতিহাস রচিত হবে।